এই পাটগ্রাম উপজেলা নিয়ে চমকপ্রদ ইতিহাস রয়েছে। সেই ইতিহাস হলো, কতদূর পর্যন্ত খুঁড়লে পাথর বের হবে?
কোনো কোনো জায়গায় দুই ফিট, কোনো কোনো জায়গায় এক ফিট, কোনো কোনো জায়গায় দশ ফিট। ছোটো পাথর, মিডিয়াম পাথর এই সাইজের।
লালমনিরহাটের দুইটি পৌরসভা, আমি দ্বিতীয় নাম্বার পৌরসভায় এসেছি। শুধুমাত্র বালিকাদের জন্যই এই বিদ্যালয় তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা তথা পাটগ্রাম পৌরসভা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Saiful Islam Sourov. আজ আমি এই পাটগ্রাম পৌরসভা ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি পাটগ্রামের ধরলা ব্রিজের উপরে। এটি মূলত পাটগ্রামে ধরলা নদীর উপরে নির্মিত একটি ব্রিজ, ধরলা ব্রিজ। এখানে রয়েছে সুন্দর একটি বাজার, যার নাম দেয়া হয়েছে রসুলগঞ্জ বাজার। এই মুহূর্তে পাটগ্রামের পূর্ব চৌরঙ্গি মোড়ে আছি। এদিকে রয়েছে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, আর এপাশে রয়েছে জেলা পরিষদ ডাকবাংলো, আর এদিকে রয়েছে শহীদ মিনার। হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। এদিকে রয়েছে পাটগ্রাম উপজেলা পোস্ট অফিস। উপজেলা পোস্ট অফিসের সামন দিয়ে যাচ্ছি। আসলে আমি পাটগ্রামে তেমন কিছুই চিনি না, নিজে নিজে যতদূর পারি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। আপনাদের অনেকেরই প্রিয় শহর এই পাটগ্রাম উপজেলা শহর, অনেকের ভালোবাসার জায়গা, আপনাদের ভালোবাসার জায়গা দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে পোস্ট অফিস পাড়া দিয়ে যাচ্ছি। এটি মূলত পৌরসভা রোড, পোস্ট অফিস পাড়া। লালমনিরহাটের দুইটি পৌরসভা, একটি লালমনিরহাট সদর আর একটি পাটগ্রাম। তো আমি দ্বিতীয় নাম্বার পৌরসভায় এসেছি। যাই হোক প্রিয় দর্শক, হেঁটে হেঁটে যাচ্ছিলাম পৌরসভার দিকে। তো যেতে যেতেই চোখে পড়ল এই পাটগ্রাম হুজুরউদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের, এই যে দেখুন, অত্যন্ত মনোরম পরিবেশে অত্যন্ত সুন্দর একটি বিদ্যাঙ্গন। আসলে এর ভেতরে একটু প্রবেশ করব। আপনাদের অনেকেরই প্রিয় বিদ্যালয়, শুধুমাত্র বালিকাদের জন্যই এই বিদ্যালয় তৈরি করা হয়েছে। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, দুটি বিদ্যালয় একসঙ্গে রয়েছে। তো প্রিয় দর্শক, চলে আসলাম পৌরসভা মোড়ে। পাটগ্রাম যে পৌরসভা রয়েছে সেই পৌরসভা মোড়ে। এটি হলো পৌর কমিউনিটি সেন্টার, আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটি হলো পাটগ্রাম পৌরসভা কার্যালয়। এটি স্থাপিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে। তো প্রিয় দর্শক, এই পাটগ্রাম উপজেলা নিয়ে চমকপ্রদ ইতিহাস রয়েছে। সেই ইতিহাস হলো উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছিল, সেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে কোনো পাক হানাদার বাহিনী এই পাটগ্রাম উপজেলায় প্রবেশ করতে পারেনি। কারণ এখানকার মানুষ এতটাই সোচ্চার ছিল যেখানে সেই পাক হানাদার বাহিনীরা প্রবেশ করার সাহসই পায়নি।
সে কারণেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সেই মুক্তিযোদ্ধাদের অভয় আরণ্য ছিল এই পাটগ্রাম উপজেলা। আর সেই সাথে বাংলাদেশের সেই সময়কার যে বড় বড় নেতারা ছিল, সেই নেতারা এখানে এসে বিভিন্ন ধরনের সভা সমাবেশ করত। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে পাটগ্রাম পৌরসভার গেটের সামনে আছি। এখানে এসে এখানকার কিছু মুরব্বীদের সঙ্গে দেখা মিলল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
কাজী মামুনুর রশিদ।
আপনি কি এই পৌরসভার বাসিন্দা, স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
পাটগ্রাম কেন বিখ্যাত?
পাথর বালু এগুলোর জন্য প্রসিদ্ধ। আর এখানকার লোকজনও অত্যন্ত সাদা মনের, সহজ সরল।
আচ্ছা,
মানে পাথরের
আমাদের খনিজ সম্পদ মাটির নিচে খুললেই পাথর বাইরে হবে।
পাথর বের হয়।
কতদূর পর্যন্ত খুঁড়লে পাথর বের হবে?
কোনো কোনো জায়গায় দুই ফিট, কোনো কোনো জায়গায় এক ফিট, কোনো কোনো জায়গায় দশ ফিট।
তাই নাকি?
জি, বাইরে হবে।
কিরকম পাথর পাওয়া যাবে?
ছোট
ছোটো পাথর, মিডিয়াম পাথর, এই সাইজের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় সবচেয়ে বেশি কি চাষাবাদ হয়?
তো ভুট্টা, এখন ভুট্টা, হ্যাঁ, স্থানীয় বালু, স্থানীয় বালু
ভুট্টা হয়। এটা কি আপনাদের স্থানীয় বালু?
স্থানীয় বালু।
এখান থেকেই উত্তোলন করা হয়,
জি,
উত্তোলন করা হয় জায়গা বিভিন্ন জায়গার
তারপরে ট্রাকে করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, আমি দারুণ একটি তথ্য পেলাম এখানকার মুরব্বীদের কাছ থেকে যে এখানেই এই পাটগ্রামের মাটিতে বালুর সাথে সাথে পাথরেরও খনি রয়েছে। সাধারণত পাথর এখন উত্তোলন করা হচ্ছে না, এখন শুধুমাত্র ভারত থেকে আমদানি করা হচ্ছে। একটা সময় এখান থেকে পাথর উত্তোলন করা হতো, এখন শুধুমাত্র কি উত্তোলন করা হয়?
বালু।
বালু। এখন শুধুমাত্র বালু উত্তোলন করা হয়। যাই হোক, আপনারাও পাটগ্রাম আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এটি মূলত পাটগ্রাম পৌরসভার পাটগ্রাম মিনি স্টেডিয়াম, অনেক বড় একটি মাঠ। এই মাঠে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। তো প্রিয় দর্শক, পাটগ্রাম উপজেলা শহরের ভিতরে একটি সুন্দর মসজিদ দেখতে পেলাম। এটি মূলত বড় মসজিদ। এটি হলো পাটগ্রামের পৌর মিনি মার্কেট। এই মুহূর্তে পাটগ্রামের পৌর মিনি মার্কেটের সামন দিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম পাটগ্রাম থানার সামনে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি থানা গেট। এটি মূলত মুক্তি police commander O C Kayatullah Akand gate, অর্থাৎ একজন মুক্তি পুলিশ কমান্ডারের নামে নামকরণ করা হয়েছে এই থানার গেটটি। এখানে যার নামে এই থানার গেটটি করা হয়েছে তার কিছু ইতিহাস রয়েছে। এই যে দেখুন, মুক্তিযুদ্ধ চলাকালীন পাটগ্রাম থানার ওসি মুক্তি পুলিশ কমান্ডার কায়াতুল্লাহ আকন্দ, তার ছবি এটি। প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম পাটগ্রাম উপজেলা পরিষদ চত্বরে। এখানে অনেক অফিস রয়েছে। এই চত্বরের সামনে রয়েছে উপজেলা সমাজসেবা কর্মকর্তার কার্যালয়। এখানে একটি ভবন রয়েছে, এটি মূলত নির্বাচন কমিশনের অফিস। আর এটার পাশেই রয়েছে পাটগ্রাম উপজেলা অডিটোরিয়াম, এই যে দেখুন পাটগ্রাম অডিটোরিয়াম। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এখানে রয়েছে উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয়, সেই সাথে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কার্যালয়। এটি মিলনায়তন, আর এই মিলনায়তনের পাশেই রয়েছে সুন্দর মসজিদ, উপজেলার যে মসজিদ সেই মসজিদ। আর এখানে রয়েছে সুন্দর একটি পুকুর, এটি মূলত উপজেলার পুকুর। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম পাটগ্রাম উপজেলা পরিষদ তথা পাটগ্রাম পৌরসভা, সেই সাথে জানার চেষ্টা করলাম এখানকার ইতিহাস সম্পর্কে। আজ এই পাটগ্রাম উপজেলা তথা পাটগ্রাম পৌরসভা থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।